কাঁচকলা দেখলে আমার পরিবারের গা জ্বলতো, এখন আর গা জ্বলবে না। মজার এই রেসিপিটা বানানোর সাথে সাথে সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিল। আর এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। 3টা কাঁচকলা লাগবে। তো এটা ছুলে ভালো করে আমি দুই ভাগ করে নিয়ে পানিতে ভিজিয়ে রাখছি কিছু সময়। এখন 1 চামচ মরিচের গুঁড়া, 3 চামচ কাঁচা সুজি লাগবে। আর এখানে দিছি রোস্টের মশলা 1 চামচ, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, 3 চামচ বেসন। এটা এখন আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, এখানে আর কোনো মশলা লাগবে না। তো আমরা এখন এই যে কাঁচকলা বেগুনির মতো পাতলা করে কেটে নিয়েছি, আবারও কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কাঁচকলায় কিন্তু কষ থাকে। তো এখন এটা আমরা হচ্ছে এই যে মশলাটা মিক্সড করে রাখছিলাম এপিঠ ওপিঠ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখন ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়েছি, বেশি তেল না দিলেও হবে। তো এটা হালকা আছে আমি কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর এই ফাঁকে সব কাঁচকলাগুলো আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা খেতে যে কি মজা, এটা এক আপুর রেসিপি। আমি তো চিন্তায় ছিলাম কাঁচকলা রান্না করলে বাসার কেউ খাবে না। এই রেসিপিটা দেখার সাথে সাথে আমি তৈরি করে নিলাম, অসম্ভব মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, অন্যরকম এক স্বাদ, মনে হচ্ছে না এটা কাঁচকলা।